শীতে টাটকা সবজি দিয়ে আমি আজকে একটা সবজি রান্না করব। আর আমি ছিমগুলো ছিলে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সবজিতে ব্যবহার করব, সাথে থাকেন। পরিমাণ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, সরি হ্যাঁ জিরার গুঁড়া। এখন সবজিগুলো আমার তিন ভাগের এক দুই ভাগ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ফুলকপি আর ব্রোকলি দিয়ে দিচ্ছি। সবজিটা আমার হয়ে যাওয়ার পথে এই পর্যায়ে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এক চামচ, দুই চামচ। কর্নফ্লাওয়ারটা আমি পানি দিয়ে গুলে নিছি, দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার পর মাঝে মাঝে ঘন ঘন লাড়া দিয়ে দিতে হবে। সবজিটা আমার হয়ে গেছে। আর সবজিটা আমার আরও ভালো হতো, এই যে আসাব্বা দিছি তামসা, এই যে এই তামসাটা সিদ্ধ হওয়ার জন্য সবগুলো আমার সবজির জিনিসগুলো বেশি সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, এখন আমি সবজিটা নামিয়ে নেব। আর আপনারা দেখে আর কি বলবো, ধন্যবাদ।